আসসালামু আলাইকুম। সুন্দরবনের ঘন জঙ্গল থেকে আপনাদের স্বাগত। সুন্দরবনের ঘন জঙ্গলের ব্যাপারে একটু পরেই বলছি। আমি ওই পাঁচ সাত মাস আগে একটা ভিডিও করেছিলাম, আপনারা যারা আগে থেকে আমার ভিডিও দেখেন হয়তো দেখেছেন যে সরকারি স্কুলের পড়াশোনা নিয়ে একটা ভিডিও করেছিলাম যে পঞ্চাশ শতাংশ ছাত্রছাত্রী কিন্তু এখন বাংলা ইংরেজি রিডিং পড়তে জানে না। তো এই যে মাধ্যমিকের রেজাল্ট হয়েছে, মাধ্যমিকের ফলাফল বেরিয়েছে, আমাদের কালিয়াচকে কিন্তু অনেকগুলো বেসরকারি স্কুল রয়েছে। এই বেসরকারি স্কুলগুলোতে নানান জায়গা থেকে মাধ্যমিকে র্যাঙ্ক করেছে, ভালো নাম্বার পেয়েছে, টপ র্যাঙ্ক করেছে। কিন্তু এই যে সরকারি স্কুলগুলোতে বেহাল দশা। কিন্তু সরকারি স্কুলগুলোতে যদি দেখি তো পাশের চাইতে ফেলের সংখ্যাই কিন্তু বেশি। কালিয়াচকের একটা বড় শিক্ষা প্রতিষ্ঠান কালিয়াচক গার্লস স্কুল, সেখানে দেখলাম পাঁচশো আঠারো জন এবারে ছিল কিন্তু পরীক্ষার্থী, তার মধ্যে দুশো একজন পাশ করেছে আর তিনশো সতেরো জন কিন্তু ফেল করেছে। পাশের থেকে ফেলের সংখ্যাটাই বেশি। এই যে সরকারি স্কুলগুলোতে এরকমটা কেন হচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না। স্কুলগুলোতে পড়াশোনা তো আগেও ভালো হতো, আগে তো সবাই সরকারি স্কুলেই পড়াশোনা করতো, বেসরকারি স্কুল তো ছিল না তেমন। দশ পনেরো বছর আগে কিন্তু কালিয়াচকে এতটা বেসরকারি স্কুল ছিল না, দু একটা হয়তো ছিল, কিন্তু ইদানিং বেসরকারি স্কুল কিন্তু ভুরি ভুরি হয়ে গেছে, অনেকগুলো বেসরকারি স্কুল হয়ে গেছে, আর সরকারি স্কুলগুলোতে পড়াশোনা কিন্তু শূন্য হয়ে গেছে। কিছু কিছু সরকারি স্কুলের রেজাল্ট দেখলাম, ফলাফল দেখলাম যে সেটাতে স্বাভাবিক আছে, তিনশো চারশো জন পরীক্ষার্থীর মধ্যে ওই কুড়ি ত্রিশ জন ফেল করেছে, বাকি সব পাস করেছে, তো ওটা স্বাভাবিক মানা যায়। আর গার্লস স্কুলেরটা কিন্তু মানা যায় না, পাঁচশো আঠারোটা পরীক্ষার্থীর মধ্যে তিনশো সতেরো জনই ফেল। কিভাবে যে পড়াশোনা হচ্ছে সরকারি স্কুলে এটাই বুঝতে পারছি না। যদি সরকারি স্কুলে পড়াশোনা এরকম হয়, যদি সরকারি স্কুলে পড়াশোনা ভালো না হয়, তাহলে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষ যারা আছেন তারা তো সবাই তো আর বেসরকারি স্কুলে নিজের ছেলে মেয়েকে পড়াতে পারবে না। আমাদের মালদা জেলাতে কালিয়াচকে তথা পুরো পশ্চিমবঙ্গতেই খেটে খাওয়া মানুষের সংখ্যা বেশি। খেটে খাওয়া মানুষ তো আর সবাই তো আর বেসরকারি স্কুলে আবাসিক মিশনগুলোতে পড়াতে পারবে না, সরকারি স্কুলেই পড়াবে। আর সরকারি স্কুলেই যদি পড়াশোনা ভালো না হয় তাহলে সাধারণ মানুষ কোথায় গিয়ে শিখবে? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে থাকলো। শুধু কালিয়াচক গার্লস স্কুল নয়, যদি খোঁজ নিয়ে দেখা যায় এরকম অনেক স্কুল কিন্তু বেরিয়ে আসবে সরকারি স্কুল। আর ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বললাম, আর এটা কোনো সুন্দরবন নয়, সুন্দরবনের জঙ্গল নয়, এটা হচ্ছে আমাদের কালিয়াচকের শিলামপুর এক গ্রাম পঞ্চায়েতের আমাদের গ্রাম কৃষ্ণপুর গ্রামের এই সব আবাদ ভূমিগুলো একসময় তুত আবাদ ছিল, তুত জমি ছিল, মালবাড়ি তুত যেটা চাষ, রেশম চাষের সেই জমি ছিল, এখন পুরোটাই গাছ লাগিয়ে দিয়েছে, সব আম, লিচু, বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে পুরোটাই মাঠ ঢেকে গেছে। মনে হচ্ছে যে কি সুন্দরবনের জঙ্গল, আমাজনের জঙ্গল। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।